আসলে আমার হাজবেন্ড কি কোরবানের গরু?
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে হাতকড়া ও কোমরে দড়ি বেঁধে শহরের বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে police. এ সময় police অন্য সন্ত্রাসীদের উদ্দেশ্যে সতর্ক করে মাইকিং করে বলেন, যদি কেউ সন্ত্রাসী কাজে লিপ্ত হয় অথবা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে থাকে তাহা হইলে শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের মতো অবস্থা হবে। এবং police এলাকাবাসীকে বলেন, কোথাও কোনো সন্ত্রাসী কার্যক্রম দেখলে সাথে সাথে থানায় খবর দিবেন। এই ঘটনার ক্ষোভ প্রকাশ করে ছোট সাজ্জাদের স্ত্রী tamannasarmin বলেন, আমার স্বামীকে কোরবানির গরু যে কোমরে রশি বেঁধে এলাকায় এলাকায় মাইকিং করতে হবে? আপনারা কি দেখেছেন রিমান্ডের আসামিকে এভাবে রাস্তায় নামিয়ে মাইকিং করতে? tamannasarmin প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, এতে কি মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না?
না, আমার সাজ্জাদকে আপনারা যেরকম ইচ্ছা এরকম করতেছেন। কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরায় ঘুরায় একেবারে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, মানে ওর জন্য কথা বলার কেউ নাই? তো এখন আমিও তো মেয়ে মানুষ, আমাকেও 2-3টা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? আমি আপনাদের উপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না? আমার হাজবেন্ডকে যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে অপমানিত করা হচ্ছে কেন? জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ। আসলে আমার হাজবেন্ড কি কোরবানের গরু? আমার হাজবেন্ডকে এভাবে নিয়ে যায় মেকিং করতেছে কেন? জিরো টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য? আমি আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিলাম, আমার হাজবেন্ড যদি অপরাধী হয় আমার হাজবেন্ডের বিচার আদালত করবে। ওসি আরিফ আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, আমার হাজবেন্ডকে সূচি অ্যারেস্ট করাইছিল। আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই। বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি, ওই অবস্থায় আমার হাজবেন্ডকে সূচি দেখছে, দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা 3 ঘন্টা পরে police আসছে, 3 ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই। আমি পরের দিন ছুটে আসি। আমার হাজবেন্ড যখন তামান্না তামান্না করে চিল্লাইতেছিল, আমি তখন আমার মোবাইল হারাই গেছে, তাই মোবাইলের জন্য 5 মিনিটের জন্য আমি নিচে নামছিলাম। একসাথে অ্যারেস্ট হয়েছি। ওসি আরিফ বা সিএমপির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, কিন্তু ওরা সিম্প্যাথি নেওয়ার জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামাইয়ে আমার হাজবেন্ডকে এত অপমান না করে অনেকেই গুলি।